নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, তো ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী একটি বড় ঘোষণা করেন, জানুয়ারি মাস থেকে ভাতার টাকা বাড়াতে চলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পেনশনভোগীদের জন্য সুখবর, এবার পাবেন 1000 টাকার বদলে 1800 টাকা। পশ্চিমবঙ্গ সরকার দীর্ঘদিন ধরে জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে রাজ্যের মানুষের পাশে দাঁড়িয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চালু হওয়া একাধিক উদ্যোগ রাজ্যের সর্বস্তরের মানুষের কাছে যথেষ্ট জনপ্রিয়। Lakhir Bhandar, কন্যাশ্রী, কৃষক বন্ধু, তরুণের স্বপ্ন, এই প্রকল্পগুলির মধ্যে কয়েকটি হচ্ছে তার নাম। রাজ্যের নানা প্রকল্পের মধ্যে মাসিক আর্থিক সহায়তা প্রদানের মতো সুবিধাও রয়েছে। এবার সেই তালিকায় যুক্ত হলো আরও একটি বড় পদক্ষেপ, mamata banerjee র নতুন স্কিম। সম্প্রতি রাজ্য সরকার ঘোষণা করেছেন, জয় জোহর প্রকল্পের আওতায় পেনশনভোগীদের বরাদ্দ বাড়ানো হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে জনজাতি সম্প্রদায়ের মানুষ আর্থিক সুবিধা পেয়ে থাকেন। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, আগে যেখানে পেনশনভোগীরা মাসিক 1000 টাকা পেতেন, সেখানে এবার থেকে এই বরাদ্দ বেড়ে 1800 টাকা, অর্থাৎ সোজা 800 টাকা বৃদ্ধি করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রতিক ঝাড়গ্রামে একটি আদিবাসী দিবসে এক অনুষ্ঠানে এই ঘোষণা করেন। তিনি শুধু জয় জোহর প্রকল্পের বরাদ্দ বৃদ্ধি করে থেমে থাকেননি, জনজাতি ছাত্রছাত্রীদের জন্য 310টি নতুন হোস্টেল তৈরির পরিকল্পনা প্রকাশ করেছেন। তার এই উদ্যোগ জনজাতি সম্প্রদায়ের শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। মুখ্যমন্ত্রী আরও ঘোষণা করেছেন, বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উপলক্ষে নিউ টাউনে আদিবাসী ভবনে একটি এক সপ্তাহব্যাপী একটি বিশেষ অনুষ্ঠান হবে। এই অনুষ্ঠানে জনজাতি গোষ্ঠীর কৃতিত্ব ও ঐতিহ্য উদযাপন করা হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় উঠে এসেছে জনজাতি সম্প্রদায়ের প্রতি তার সরকারের দায়বদ্ধতা। তিনি বলেন, জনজাতি গোষ্ঠীর উন্নয়নকে সর্বদা অগ্রাধিকার দিয়েছে তার সরকার। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী আরও বলেন, জনজাতি গোষ্ঠীর প্রতিভা শুধু শিক্ষাক্ষেত্রেই নয়, ক্রীড়া জগতেও বিশেষভাবে প্রতিফলিত হয়েছে। তার আশা, এই গোষ্ঠীর তরুণরা আগামী দিনে অলিম্পিকে দেশকে গর্বিত করবে। 2011 সালে মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন। লক্ষ্মী ভাণ্ডারের মাধ্যমে রাজ্যের মহিলারা মাসিক আর্থিক ভাতা পান। তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের ট্যাব কেনার জন্য আর্থিক সাহায্য দেওয়া হয়। এছাড়াও সবুজ সাথী প্রকল্পে সাইকেল প্রদান, যুবশ্রী প্রকল্পে কর্মসংস্থান, কৃষক বন্ধু প্রকল্পে চাষিদের আর্থিক সহায়তা এবং স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে সাশ্রয়ী স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার প্রতিনিয়ত নতুন উদ্যোগ গ্রহণ করছে। এইসব প্রকল্পের মাধ্যমে যেমন রাজ্যে অর্থ সামাজিক উন্নয়ন হচ্ছে, তেমনি রাজ্যের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সমান সুযোগ সৃষ্টির মাধ্যমে সাম্য প্রতিষ্ঠিত হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পগুলি আজ শুধু রাজ্যের মধ্যেই নয়, গোটা দেশেও উদাহরণ সৃষ্টি করছে। জনকল্যাণমূলক পদক্ষেপের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ এখন একটি আগ্রহী রাজ্য হিসেবে পরিচিত।
তো আজকের এই ভিডিওটিতে এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে ভিডিওতে লাইক করবেন ও চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে পরের ভিডিওটিতে। ততক্ষণেই আপনারা সকলে সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।